মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে শনিবার একটি ভাইরাল ভিডিওতে আবর্জনার স্তূপে বেশ কয়েকটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা পোড়ানোর ঘটনা নিয়েই শোরগোল গোটা নেট দুনিয়ায়। ঘটনাটি ঘটেছে ভোপালের পঞ্চাশ নম্বর ওয়ার্ড অফিসের কাছে একটি আবর্জনার ডাম্পিং গ্রাউন্ডে, যেখানে নিয়মিত আবর্জনা পোড়ানো হয়। এবার সেখানেই জাতীয় পতাকা পোড়ানোর মতো অভিযোগ উঠেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দলের মুখপাত্র Vivek Tripathi এই ঘটনার জন্য পৌরকর্মীদেরই দায়ী করেছেন, যা পঞ্চাশ নম্বর ওয়ার্ড অফিসের কাছে একটি আবর্জনার স্তূপে ঘটেছিল, যেখানে পৌর সংস্থা আবর্জনা পোড়ায়। ঘটনার গুরুত্ব বিবেচনা করায় শাহপুরা থানার পুলিশ সমগ্র ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। শাহপুরা থানার সাব ইন্সপেক্টর হরিশ গুজার বোস বলেন, পতাকা পোড়ানোর ঘটনায় দুটি অভিযোগ পাওয়া গিয়েছে। ঘটনায় জড়িতদের পরিচয় নিশ্চিত করার জন্য আমাদের তদন্তের অংশ হিসেবে এলাকার CCTV ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। এর পাশাপাশি এমন গর্হিত অপরাধের জন্য দলের মুখপাত্র Vivek Tripathi এবং বিজেপির পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কর্পোরেশনার সুষমা বাবিশার নেতৃত্বে একটি কংগ্রেস প্রতিনিধি দল পুলিশের কাছে গিয়ে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।